সোজাই বাবু, দাঁড়ায় একটু। আসসালামু আলাইকুম। আজকে নুরজাহানের ছোট্টবেলার, হ্যাঁ, একটা মানে এত ছোট না, তবে আমাদের বিয়ের আগের নুরজাহানের একটা ছবি পাওয়া গেছে।
ওটা অত ছোট না,
বাবা রাজি হইতেছে, কারণ আমি আগের নুরজাহানটা দেখতে পাইছি একটু।
আমার প্লেন।
আমারও একটা ছোটবেলার ছবি আছে, ওইটা আপনারা দেখবেন। একটা ছবি আছে আমার, নুরজাহানেরও একটা ছবি না, নুরজাহান আছে তোমার আর ছবি? নুরজাহানের আর ছবি নাই, আমারও একটা ছবি আছে শুধু। ও বাবা, আমার বাবার তো অনেক ছবি আছে আলহামদুলিল্লাহ, এখন তো আমার বাবা ইউটিউবই আছে। তো আমি আগে আমারটা দেখাই, নুরজাহানটা ধরো, তোমারটা দেখো তুমি একটু।
দেখে
নুরজাহান অ্যাডমিট কার্ডের ছবিটা আছে, হ্যাঁ। আর আমার ছবিটা হচ্ছে তোলা ছবি ছিল ছোটবেলার, আমি একটু দেখাই আপনাদেরকে।
আমি আমি আমার কাছে তুমি দেখাও যে আমার কাছে দেখতে আমি তুমি দেখি।
এই দেখেন, এই হচ্ছে আমি, কত সুন্দর ছিলাম আমি জানো। আরে দেখো,
এই যে একটা পাগল।
এটা কে বলো তো?
পাগল।
এটা কে আগে বলো?
তুমি চিনো? দেখো তো।
পাগল।
এটা তোমার বাবা।
আমি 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 হিসেবে মোবাইলে দেখছি।
তুমি মোবাইল দেখছো কবে? দেখছো মোবাইল?
হুদাই।
বাবা দেখো তুমি, তোমার বাবা কেমন দেখা যায় দেখো তো।
এ চিনি এটা কে?
আঙ্গি বালাকে দেখছি, আর আঙ্গি বালক
না বাবা, হাংরি বালক এই ছবি দেওয়া নাই কোথাও। দেখছেন কত ইনোসেন্ট ছিলাম আমি।
কোথাও দা নাই না।
আমি এখন অনেক ইনোসেন্ট, আপনারা বুঝেন না।
ছোটবেলা দেখলাম, ছোটবেলা দেখলাম।
ছোটবেলা দেখছিলাম, হ্যাঁ। তুমি আর আমি একসাথে বড় হয়েছি না বাবা বলো?
হ্যাঁ
হ্যাঁ, তুমি আর আমি স্কুলে গেছি একসাথে, হ্যাঁ, বিস্কুট খাইছি।
না না মিথ্যা।
আসো।
আল্লাহ, আসলে সুন্দর ছিলাম ভাই, এটা মানতে হবে।
হুম
কমেন্ট করেন। দেখছেন আমার চোখ, চোখের চাহনি কত সুন্দর, দেখছেন ভাই?
দিদি আরে আরে কথা কি তো এই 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 এই
আরেকবার দেখবা, দেখো
ন্যাংটা। বিসমিল্লাহ বলো।
এইটা তুমি,
এটা তো আমি বাবা, কিন্তু তুমি আপনি কথা বলতেছো কেন? কথা তোতলাও কেন তো?
এটা তো তুমি,
এত বাজে না, মাঝে মাঝে কালাইতে।
হ্যাঁ এটা আমি, মাঝে মাঝে বাজায়।
একটু একটু আমার বাবা ছবি।
হ্যাঁ তোমার বাবার ছবি। আচ্ছা এখন নুরজাহানের একটু দেখেন। নুরজাহান আগে এরকম করে একটু একটা ছবি তুলি তোমার।
আমি আবার রুসান ছবি দেখি, আবার
আহা বাবা, দেখাবা না?
আহা বাবা একটু দাঁড়াও,
পাঁচান একটু একটু পাঁচান এটার নাম পাঁচান
দাও এখন দাও দেখাই। দেখবেন নুরজাহানের ছোটবেলার ছবি। এই দেখেন, এই হচ্ছে নুরজাহান, নুরজাহান বেগম।
রুসান বেগম।
এটা হচ্ছে নুরজাহানের ইয়া কি বলে, কি জানি, ক্লাস ফাইভের সমাপনী পরীক্ষার হচ্ছে ইয়া আজকে প্রবেশপত্র।
উ
দুই হাজার পনেরো সালে নুরজাহান সমাপনী দিছে। আর এই নুরজাহানের আসলে নাম কি জানেন? এই দেখেন পরীক্ষার্থী স্বাক্ষর দেখেন, তাইলেই পাবেন। এই দেখেন সাথী আক্তার, সাথী আক্তার। আল্লাহ। তো এই যে একবার দেখে নেন, নুরজাহান এরকম দেখতেছিল। নুরজাহানের আমি দেখছি আর কি গ্রামে, গ্রামে গিয়ে আর কি বিয়ের আগে। কেমন ছিল নুরজাহান কমেন্ট করেন তো।
একদম কুত্তা মতো।
হ্যাঁ বেয়াদব, একটা আছে তুমি একবারে।
পচা কথা কয়, তোর জায়গা পাস আমার।
এদিকে আসো, এদিকে আসো, কি বললা?
না
এদিকে আসো। আর বলবা? বলো।
কি বলবো বলবো
আর বলবা?
সরি বলো।
সরি বলো। একটা আসর ধরে একবারে। বাজে কথা শিখছো কোথা থেকে শিখছো এগুলা?
আর বই কোথায়?
আরে পড়তে বসা, বেয়াদব হইছে একটা।
না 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 না
আর করবা, আর করবা সেটা বলো।
না
সরি বলো। আসো কেন, আসো কেন?
সরি বলো।
সরি সরি।
একটা একবার ধরে একবারে যেটা বামন করে। তো সাথী আক্তার কেমন লাগতেছে নিজের এত পুরোনো ছবি দেখা?
এখানে আসো তুমি।
হ্যাঁ
ভালো।
ফাইমা দেখছিস না? ফাইমার ধরে গেল ছবি নিয়ে আছে। আল্লাহ, এই ফাইমাই এখন বড় হয়ে গেছে।
দেখানো লাগবে না
এই ফাইমার গায়ে পা না দিয়ে আমি ঘুমাইতে পারতাম না। হ্যাঁ, কত আদর করতাম ওরা জানেন আমি।
জি না, আমি দিতাম
এই কোলবালিশ ছাড়া আমি শুধু ওর গায়ে পা দিয়ে তারপর ঘুমাই না ঘুমাইলে আমি ঘুমাই পা না হাত না দিয়ে ঘুমাইতে পারতাম না ওর গায়ে আমি। হ্যাঁ, ও ছোট ছিল, ওর গায়ে হাত দিয়ে তারপরে আমি ঘুমাইতাম।
হয় নাই, আমি দিতাম পাও নাই ঘুমাইতি না।
হ্যাঁ,
আরে হ,
ও হ্যাঁ, ফাইমা আমার গায়ে পা না দিলে আমি ঘুমাইতাম না। হ্যাঁ, আর এই ফাইমা এখন বড় হইয়া এখন চিনে না। যাক, সাথী আক্তারকে দেখে ভালো লাগলো পুরানো।
ওঠো।
দোয়া করুন আমাদের জন্য। আজকে বড় ব্লগ আসবে ইনশাআল্লাহ, দেখেন আপনারা। আসসালামু আলাইকুম।
তুমি তোমার ছবি দেখাবো না?